40 ফিট বাই 37 ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিক একটি প্রজেক্ট নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আজকের এই প্রজেক্টে আমরা যেটা দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, বাড়িটির 2D floor plan দেখব, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব। প্রিয় বন্ধুরা, কতটা নান্দনিকতার ছোঁয়া নিয়ে বাড়ি করতে হয় আরবান House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করব না টেনে ফুল ভিডিওটি দেখবেন, কেননা আজকের এই প্রজেক্টটা আমি দেখাবো 1541 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিভাবে মাত্র আপনার সব মিলিয়ে মাটি কাটা থেকে শুরু করে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা পর্যন্ত আপনার মাত্র 27 লক্ষ টাকা যাবে। সব কিছু বিস্তারিত আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করব। সো না টেনে ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবান House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই একটি প্রজেক্ট আপনাদের জন্য নিয়ে আসছি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে। আজকের প্রজেক্টটি করেছি আমরা জাফর আহমেদ নামে ব্রাহ্মণবাড়িয়ার এক প্রবাসীর জন্য। উনি আপনার ইতালিতে থাকেন। উনি ইউটিউবে আমাদের নাম্বার দেখেছেন, আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। ওনার রিকোয়ারমেন্টের আলোকে, ওনার রুচির আলোকে আমরা চেষ্টা করেছি এই বাড়িটাকে অ্যাকোমোডেশন এইভাবে করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, শুধু স্ক্রিনে দেখানো নাম্বার নেবেন, আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনাকে সুন্দর করে ডিজাইন করে আপনার বাড়িতে পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনার কাজ চলাকালীন সময় যতটা সুপারভিশনের প্রয়োজন পড়বে সব কিছু আমরা উপস্থাপন করব, সব কিছু আমরা তদারকি করব ইনশাআল্লাহ। অনেকে হয়তো বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছেন না বাড়ি করার জন্য। আপনার আস্থা এবং বিশ্বাসের একটি জায়গা হচ্ছে Urban House Design and consultant. আমরা প্রায় দীর্ঘ 5 বছর যাবৎ সুনামের সাথে, দক্ষতার সাথে আমরা বাড়ির ডিজাইন করে আসছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের ডিজাইন চলতেছে। ইভেন আমরা ইন্ডিয়ার কলকাতার পশ্চিমবঙ্গে আমরা আমাদের ডিজাইনগুলো দিয়ে থাকি, ওনারা ওনাদের ওইখান থেকে বাড়ির ডিজাইন করে থাকে। সো আপনি যেখানে থাকেন না কেন, আপনি যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার নেন, আপনার জায়গার পরিমাপ দিয়ে, রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করেন, আমরা আপনাকে ডিজাইন করে দেবো, কোনো সমস্যা না। ডিজাইনটা হবে আপনি যেভাবে চাইবেন ঠিক সেভাবে। দেখুন, আমরা এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি এতক্ষণ, কতটা সুন্দরভাবে আমরা সাজিয়েছি, গুছিয়ে গুছিয়ে বাড়িটা করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনাদের এই বাড়ির ডিজাইনটি ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা চলে যাবেন না, যেহেতু আসছেন একটু কষ্ট করে দেখবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যেহেতু নতুন আসছেন, আমার এটা হচ্ছে একটা নতুন চ্যানেল, আমার আরেকটা ডিজাইন, আরেকটা চ্যানেল হচ্ছে Modern house design and consultant R urban house design, এই দুটি আমার চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কি করে থাকি, আমাদের ক্লায়েন্টের কাছে আমরা আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বিজ্ঞাপনগুলো পৌঁছানোর ব্যবস্থা করি, যাতে করে আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে সুন্দর সুন্দর বাড়ি করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির টপ ভিউ দেখাই। দেখুন, আমরা জাফর আহমদ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি, এই বাড়িটির টপ ভিউ আমি আপনাদের কাছে এখন উপস্থাপন করতেছি। আমরা টপ থেকে দেখতে পাচ্ছি, দেখুন এখানে 4টি বেডরুম হবে, 3টি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটা ড্রয়িং সেপারেট, একটা ডাইনিং সেপারেট। খেয়াল করে দেখবেন এই বাড়িটির তিনতলা ফাউন্ডেশন হবে। এক পাশে আমরা সিঁড়ি দিয়েছি প্রাইভেসি মেনটেন করার জন্য, যাতে করে দোতলার লোক দোতলায় যাবে, তিনতলার লোক তিনতলায় যাবে, যাতে একতলা কখনো ডিস্টার্ব ফিল না হয়। আমরা এখানে ফোর্সের ডিজাইনটা সুন্দর একটা নান্দনিকতা নিয়ে আসছি, আনকমন ডিজাইন নিয়ে আসার চেষ্টা করেছি। আপনারা এখন বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন আমরা কোথায় খাট রেখেছি, কোথায় ফার্নিচার রেখেছি, কোথায় ফ্যান থাকবে, কিভাবে মুভিং করবে। আমরা এখন রিয়েলিস্টিক নিয়ে আসার চেষ্টা করেছি আপনাদের সুবিধার্থে। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি যখন করবেন, একটি স্বপ্ন যখন আপনি বুনন করেছেন, আপনার হৃদয়ের মাঝে লালন করেছেন, সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার পাশে আছে Urban House Design. আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, যারা তাদের অক্লান্ত পরিশ্রম, মেধা এবং শ্রমকে কাজে লাগিয়ে আপনাদের জন্য সুন্দর এবং নান্দনিক ডিজাইন করে দেবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এটাই, যখনই বাড়ি করবেন একটা সুষ্ঠু পরিকল্পনা নেবেন, একটা সুন্দর পরিকল্পনা নিয়ে আপনি যদি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটি হবে সুন্দর, নান্দনিক এবং টেকসই। একটি বাড়ি শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, কিন্তু আমরা যদি আমাদের অদক্ষতা, অযোগ্যতার ফলে কাজ করি, তাহলে কিন্তু আমরা অতি অল্প সময়ের মাঝে আমাদের বাড়িটি ডেস্ট্রয় হয়ে যাবে। আমরা অনেকে বাড়ি করি, কোথায় কোন কালার কম্বিনেশন দিতে হবে সেটা হয়তো আমরা জানি না, ভিতরে আমরা কিভাবে প্লাস্টার করব, আমাদের কন্ট্রাক্টর সাহেবরা ঠিকভাবে করতেছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমাদের কর্ণকুহরে থাকে না। আমি এটাই উদাত্ত আহ্বান জানাবো, এটাই রিকোয়েস্ট করবো, আপনি বাড়ি যখন করবেন একদম দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে আপনি বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং বাড়িটির লংজিভিটি থাকবে। বাংলাদেশে ডে বাই ডে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্পের দিকে ডে বাই ডে ঝুঁকে যাচ্ছে। আমরা নশ্বর পৃথিবীতে এসেছি যতদিন, আমরা চেষ্টা করব সৎ এবং যোগ্যতার বলে আমরা পৃথিবী থেকে স্টেবল করব। আর সৎ এবং যোগ্যতার বলে থাকার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আমাদের একটা নিরাপদ আবাসস্থল। একটা নিরাপদ আবাসস্থল থাকলে আপনি সেখানে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন, আপনার দৈনন্দিন অ্যাক্টিভিটিসগুলো আপনি শো করতে পারবেন। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি যখন করবেন আপনার নিজের সম্পদের মধ্যে বাড়ি করার চেষ্টা করবেন, কাগজের দলিলপত্র ঠিক আছে কিনা সেটা দেখবেন। অন্যের জায়গায় কখনো যাবেন না, এক ইঞ্চি জায়গা অন্যের দখল করে বিল্ডিং করবেন না। আপনার জায়গাটা স্বল্প হোক অথবা বেশি হোক, আপনি আমাদের কাছে আসবেন, আমরা আপনাকে আপনার জায়গার মধ্যে ইনশাল্লাহ বাড়ি করে দেবো। সেটি যদি 1% জায়গা হয় অথবা কম হয় অথবা বেশি হয়, আমরা সেটার মধ্যে করে দেব। প্রিয় বন্ধুরা, 37 ফিট বাই 40 ফিট জায়গার মধ্যে আমরা যেই প্ল্যানটি সাজিয়েছি, চারটি বেডরুম থাকবে, বেডরুমের সাইজ হচ্ছে আপনার 13 ফিট 8 বাই 12 ফিট, মানে 14 ফিট বাই 12 ফিট, 13 ফিট বাই 12 ফিট, এরকম সাইজ করে। ফার্স্ট টাইম হচ্ছে আমরা যখন গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করবো, ফোর্স দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করবো। 9 ফিট 2 বাই 9 ফিটের একটি ফোর্স থাকবে। প্রবেশ করার পরে আমরা ড্রয়িং রুম পেয়ে যাব 9 ফিট বাই 12 ফিটের ড্রয়িং রুম। তারপর ডাইনিং রুম পাবো 17 ফিট 9 বাই 12 ফিট 5, চার কর্নারে চারটি বেডরুম আছে। 13 feet by 12 feet, 13 feet by 12 feet, 13 feet 8 by 10 feet, 13 feet 8 by 12 ফিটের বেডরুম। সামনে দুটি ব্যালকনি রেখেছি 10 feet by 3 feet 6, 10 feet by 3 feet 6। Dining রুমটা 17 ফিট 9 বাই 12 ফিট 5। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট 4 ফিট বাই 7 ফিট, আর এটার সাথে আরেকটা attach toilet 8 feet by 5 feet, R common toilet 8 feet by 5 feet. প্রিয় বন্ধুরা, কিচেন রুমের ব্যাক সাইডে আমরা এক্সিট রেখেছি 9 ফিট বাই 10 ফিটের একটা এক্সিট রেখেছি। আমরা লেফট সাইডে আমরা স্টেয়ার রেখেছি, কারণ এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন হবে, সেই কারণে আমরা যাতে দোতলা তিনতলার লোক এদিক দিয়ে প্রবেশ করতে পারে, প্রাইভেসি থাকে, সেই কারণে করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের জায়গার প্রয়োজন পড়েছে 1541 স্কোয়ার ফিট। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শেয়ার করি। বলে রাখি, প্রথমে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব মিলিয়ে 1541 স্কোয়ার ফিট জায়গায় 27,07,012 টাকা খরচ যাবে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার 16,19,772 টাকা যাবে ইট, বালু, রড, সিমেন্ট। আমি এখন আপনাদের কাছে ধীরে ধীরে এক্সপ্লেন করতেছি। কলাম পর্যন্ত কাজ করতে ওনার যাবে 6,47,490 টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে যাবে 5,42,802 টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে 4,29,430 টাকা। সামারিতে নিয়ে আসছি আমরা সব মিলাইয়া সিমেন্ট, বালি, ইট, মানে রড সহ সব মিলে 16,19,722 টাকা। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকে যাবে 10,87,290 টাকা। সব মিলিয়ে 27,07,012 টাকা যাবে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আরবান House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনাকে সুন্দর আকর্ষণীয় ডিজাইন উপহার দেবো ইনশাআল্লাহ।